হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর মা তারার পুজোর ভিডিও তোমরা তো দেখে নিয়েছো, তো আজকে চলে আসলাম এখানে মায়ের বিসর্জনের ভিডিও। এখানে এখন আমরা সবাই মিলে উঠে গেছি হচ্ছে মাকে বরণ করার জন্য। তো আমি না কোনো বছর বরণ করিনি, আর এবছরও আমি ভেবেছিলাম যে হয়তো পাঁচজন হয়েই গেছে, তো আমি তার জন্য আর শাড়ি পরিনি, আমি কুর্তি পরে এসেছি। কিন্তু এখানে এসে দেখছি যে একজনের একটু অসুবিধে থাকার কারণে তিনি করতে পারবে না, তো তার বদলে আর কি আমি এখানে করে নিয়েছি বরণটা। তার জন্য আমি এখানে কুর্তি পরেই করেছি, আর মাথায় একটা স্টোল দিয়ে দিয়েছি, যাতে মাথায় তো ও ঘোমটা দিতে হয়, কিন্তু আমি তো এখন কুর্তি পরে আছি, আমি কি করেই বা ঘোমটা দেবো। তো চলো এরপর তোমরা আর কি বিসর্জনের পুরো ভিডিওটা কিন্তু এনজয় করতে থাকো। আবার আমি পরে কথা বলতে আসছি।
এবার এবার এই রাস্তা থেকে দিয়ে তো রাস্তা থেকে ব্ল্যাক হচ্ছে কেন?
ঠিক হয়ে যাবে। পাওয়ার মোড অন কর।
মাকে এদিকে এক এক করে আমরা সবাই মিলেই বরণ করে নিয়েছি, কিন্তু ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি এখানে কেটে কেটে কিছু কিছু ক্লিপ শেয়ার করেছি। তো তোমরা এখানে দেখো মাকে এই বৌদি বরণ করার পর আমরা এখানে সবাই একে একে বরণ করে নেব। তো আমি যে বরণ করেছি তার ক্লিপটা আর কি নেওয়া হয়নি, কিন্তু লাস্টে আমি ফটোতে শেয়ার করে দেবো। তো এরপর তোমরা দেখতে পারবে আমাদের বিসর্জনের নাচ। এই যে যেই বৌদি এখন বরণ করছে, এই বৌদি তার হাজব্যান্ড আর আমরা সবাই কিন্তু অল্প বিস্তর নেচেছি, কিন্তু এই বৌদি কিন্তু একদম ফাটিয়ে ডান্স করেছে। তো এরপর তোমরা কিন্তু সেই নাচের ভিডিও দেখে নিও। আর কপিরাইট পড়ার কারণে আমি একটুখানি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই তোমরা পুরো ভিডিওটা এনজয় করো।
এই বলবে ভোটের মিছিল বেরাইছে।
অনেক তো নাচানাচি হলো, আড্ডা হলো, এবার মায়ের বিদায়ের পালা চলে এসছে। আর এখন প্রায় বারোটা বাজতে যায়, অনেক রাতও হয়েছে, তাই এবার মাকে আমরা বিদায় দেবো।
বাবা সিনথিয়া, তোর গলায় এত জোর।
ভাসান দিয়ে এসেও কিন্তু আমরা এখানে অনেক নাচানাচি করেছি, অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আর লাস্টে কিন্তু সবাই আমরা বোঁদেও খেয়েছি। তো এই বছরের মতো মায়ের পুজোর ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের যতটুকু শেয়ার করতে পেরেছি তোমাদের খুব ভালো লেগেছে। আর মায়ের কিছু বিসর্জনের ফটো, বিদায়ের ফটো আমি কিন্তু তোমাদের সাথে এখানে শেয়ার করে দিচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আর মাকে আমার কাছে এটাই আমার চাওয়া যে তোমাদের সবাইকে যেন খুব ভালো রাখে, আমার পরিবারের সদস্যকেও যেন খুব ভালো রাখে। চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই, সবাই ভালো থেকো।